তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি বিশ্বাস নার্সারিতে। এই নার্সারিতে বর্তমানে কি কি গাছ আছে আর কি কি চারা আছে সেগুলো এক এক করে দেখবো।
হুম, নমস্কার।
নমস্কার গৌতম দা। তো আপনার নার্সারিতে এই মুহূর্তে কি কি গাছ একদম রেডি আছে?
রেডি আছে, আপনি কুলের চারা পাবেন, কাঁঠালের অল টাইম যেটা পিঙ্ক কাঁঠাল বলছে অল টাইম যেটা হচ্ছে সেটা পাবেন, মরশুমি লেবুর চারা পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন পিছনে সব রেডি হচ্ছে, এগুলো সব মরশুমি লেবুর চারা। বাড়ি ওয়ান মালটা, ভিয়েতনাম মাল, হুম, পাশেরটা ভিয়েতনাম।
বাড়ি বাড়ি।
হুম, এবার পর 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 পাবেন আপনি।
আচ্ছা, এগুলো তো ছোটো, একটু বড় আছে।
হ্যাঁ হ্যাঁ, বড় আছে, চলো এইদিকে চলো দেখাই। এই যে এগুলো বড় চারা, এগুলো বাড়ি ওয়ান।
এটা কি নাম একটু তুলে দেখাও। কেউ যদি পাইকারি নিতে চায়, কোনো নার্সারি ম্যান বা কোনো চাষি,
হুম, পাবে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ পাবে, এই যে এই সাইজ চারা পাবে।
তাদের ক্ষেত্রে দাম কি একই থাকবে না একটু পার্থক্য হবে?
হ্যাঁ অবশ্যই পার্থক্য হবে, বেশি কোয়ান্টিটি যত বেশি হবে তত দাম কমবে। হ্যাঁ, আর পিছনে গাছটাকে দেখাও একটু, কীরকম লেবু ধরেছে ভিয়েতনাম, তোমার পিছনেই আছে।
ও আচ্ছা আচ্ছা,
<laughs> কি পরিমাণ দেখেছে দেখো।
এটা ভিয়েতনাম মালটা।
হ্যাঁ ভিয়েতনাম মালটা, এটা দ্বিতীয়বার ফলন।
ও, প্রথম রাউন্ডটা খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ আমাদের খাওয়া হয়ে গেছে, তুমিও খেয়ে গেছো এই গাছ থেকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সেইটাই, সেই গাছটাই।
<laughs> সেই গাছটাই দেখো কীভাবে ধরেছে, দেখো পুরো গাছ ব্যাকা করে ফেলছে একদম।
আরে বাবা,
আর একটা গাছ ভিয়েতনামের আছে, আমি ওইদিকে দেখেছি, মানে পুরনো ফলগুলো পারিনি দেখাবো বলে। চলো দেখি, ওই গাছটা তো দারুণ ধরেছে কাঁঠাল।
আচ্ছা। আর এগুলো তো কাঁঠালের চারা, এগুলো আপনারই করা নাকি না?
এগুলো সব কাঁঠালের চারা। হ্যাঁ সব নিজের, কোনো রকম কেনার ব্যাপার নেই আমার এখানে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই দিকে আসো, এই এদিকটা দেখা একটু হালকা করে। গোল্ডেন এইট পেয়ারার চারা, গোল্ডেন এইট পেয়ারার চারা, দেখো কত বড় হাইট।
বাহ।
গোল্ডেন এইট একদম অরিজিনাল ভ্যারাইটি। আচ্ছা, এই কাঁঠালের কাঁঠালে আরও তিনটে ভ্যারাইটি এখানে আছে।
আর এখানে
এটা হলো সিডলেস, বীজ থাকবে না, এটা গামলেস, আর এটা হলো রেড অল টাইম।
সিডলেস মানে বীজ থাকবে না? আচ্ছা আচ্ছা,
এই তিনটে ভ্যারাইটি নতুন এসছে। আর এর পিছনে দেখছো লেবু ধরে আছে, লেবু ধরে আছে, দেখো লেবু ধরে আছে, ফুল এসেছে, সব রকম আছে সারা বছর।
একটু তুলে দেখাও একটা গাছ। আচ্ছা, এটা সারা বছরই হবে তাহলে?
এটা হলো তোমার কলকাতা পাতি।
বাহ বাহ,
হ্যাঁ এই দেখো লেবু ধরে আছে, এটাতে ফুলও এসছে, নিচে দেখাও ফুলও এসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এত ছোট গাছেই ফুল।
হ্যাঁ হ্যাঁ সব সব তুমি দেখে গেছো, এর আগেও প্রচুর ফুল এসছে। পাশের বেডটা কাঁঠালের চারা, তার পাশে আবার মিস ইন্ডিয়া, হ্যাঁ মিস ইন্ডিয়া বলছি, কলকাতা পাতি।
দাদা এটা কি লেবু?
এটা হলো ভিয়েতনাম মালটা। এই হ্যাঁ দশ কেজি উঁচু করে ধরে দাঁড়িয়ে আছি, দেখেছো?
এত
আর ওপরে দেখো এগুলো লাল হয়ে গেছে, হ্যাঁ হলুদ হয়ে গেছে।
এই তো মনে হয় কমলা লেবু, দার্জিলিং এর কমলা।
ওই সাইডটা যেতে পারবে দেখো,
আচ্ছা, ওটাই তো অবশ্যই যাবো, তার আগে এই পাশের গাছটা একটু দেখাও না, একটু হাতে নাও, হাতের উপর নাও।
হ্যাঁ দেখো এই এই এইটা এটা এই দেখো বিরাট সাইজ, আর ধরেছে দেখো কীরকম দেবুদা, এই দেখো দেখো কি না দেখলে বোঝা যাবে না কীরকম ধরেছে।
হ্যাঁ হ্যাঁ, বিরাট সাইজ। ওরে বাবা, দারুণ জিনিস।
হ্যাঁ থোকায় থোকায় ধরেছে, এই দেখো কীভাবে ধরেছে দেখো।
আচ্ছা, ওই গাছটা ওই ওই সাইডে একটু যাবো।
হ্যাঁ চলো, এটা এ দেখো এক গাছে পাঁচ রকমের ফল দেখাবো। এটা হলো পেকে গেছে, এই যে দেখছো একদম ফুল পেকে গেছে মেসুইর। আর এইটা হচ্ছে তারপরের সাইজ, এটা এটা একদম খাওয়া মতো হয়ে গেছে এটাও, ঠিক আছে। এটা হলো তারপরের সাইজ, এটা তারপরে। এবার এদিকে চলে আসো, এই একই গাছে দেখো, এই দেখো এই যে ধরছে, আর এই দেখো ফুল।
হ্যাঁ,
তাহলে কটা সাইজ দেখালাম,
পাঁচটার বেশি হয়ে গেল।
বেশি হয়ে গেল। আর এই দেখো কিভাবে ধরে ডাল নিচু করে আছে দেখো, এই নাও, এর প্রকৃতির দেওয়ার জিনিস, আমার কিছু নেই এতে।
বাহ,
কিভাবে দেখেছো কিভাবে ধরেছে?
তাহলে ভিয়েতনাম মালটা,
হ্যাঁ ভিয়েতনাম মালটা, হ্যাঁ অবশ্যই।
এটাও তো চাষ করা যায়,
এর ধরনটা দেখো দেবুদা, এই দেখো কিভাবে ধরেছে, দেখো কিভাবে ধরেছে, দেখো কিরকম ধরেছে, দেখো প্রচুর প্রচুর, মানে মানে অগুন্তি, না দেখলে বিশ্বাস করা যাবে না এই যা ধরন। হ্যাঁ প্রচুর ধরনের,
খেতেও তো খারাপ না, ভালোই।
দারুণ খেতে। তোমাকে তো আমি খাইয়েছি এই মালটা।
আর কিছু আছে নতুন ভ্যারাইটি কিছু?
নতুন ভ্যারাইটি আপাতত চোদ্দো রকমের কমলা লেবু নিয়ে এসেছি।
আচ্ছা
না এইরকম না ধরা পর্যন্ত তার চারাও বানাবো না, তার মধ্যে যেটা যেটা ভালো হবে সেটাই বানাবো। এখন কমলা লেবু বেচছি না, আর বদনাম করবো না, পরিষ্কার কথা।
আচ্ছা আচ্ছা, তো
দেখছো এখানে সব আমের চারা আছে, কাটিমন, এগুলো সব কাটিমন। ওখানে ব্যানানা আছে, মিয়াজাকি আছে, হ্যাঁ বিভিন্ন ধরনের আম আছে, বাড়ি এগারো আছে। যেগুলো উচ্চ ফলনশীল সেইগুলোই চারা বানায়। তাছাড়া আমের আমার কাছে চল্লিশ রকম আছে।
আমের কতগুলো ভ্যারাইটি আছে? চল্লিশ রকম।
হ্যাঁ চল্লিশ রকম ভ্যারাইটি আছে আমাদের।
আচ্ছা আচ্ছা। আর আপনার পাশে যে ছোট ছোট লেবু গাছগুলো দেখছি?
এগুলো কলকাতা পাতি, বড় বড় প্যাকেটে তোলা হয়েছে সব এসব।
আচ্ছা,
হ্যাঁ এই এগুলো দেখছো, এগুলো হচ্ছে তোমার সুপারি, এটা আসাম।
আসাম সুপারি দেশি।
হ্যাঁ আসাম সুপারি, এগুলো দেশি। হ্যাঁ
আচ্ছা, দামের কি পার্থক্য আছে নাকি?
অল্প কিছু পার্থক্য, দু এক টাকা পার্থক্য।
আচ্ছা,
আর পাশে দেখছো লিচু, বোম্বাই লিচু আছে, প্লাস হচ্ছে তোমার মুজাফফরপুর আছে। হ্যাঁ তার পাশে দেখছো সব ফুল চলে এসছে
তাহলে এটা কলকাতা পাতি।
কলকাতা পাতি, পাতা নেই কিন্তু শুধু ফুল দেখছো, শুধু ফুল, লেবু ধরে আছে ফুল, কিন্তু পাতা সব ঝরে গেছে। এবার আবার নতুন পাতা আসবে সবের।
আচ্ছা আচ্ছা, প্রচুর চারা দেখছি তো।
নিচে প্রচুর চারা আছে। আর দেখো প্রত্যেকটা গাছে ফুল চলে এসছে সব কলকাতা পাতির,
এটা তো সারা বছর হবে তাই না?
সারা বছর। হ্যাঁ ধরে আছে তো দেখো সব গাছে, বেশিরভাগ সব আছে, সব গাছে আছে।
ছোট বড় সব রকমই আছে। তো গৌতম দা, আপনার যে নার্সারি biswas nursery, এই বিশ্বাস নার্সারিতে লোকে কিভাবে আসবে আর আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ হ্যাঁ বিষয় না। হুম আমার বাড়ির ঠিকানা হচ্ছে পুরাতন ইটাবাড়িয়া, হাঁসখালি থানার আন্ডারে। আর আমার ফোন নাম্বার আছে nine eight three six one three six triple seven. হ্যাঁ, এই নাম্বার ফোন করবেন, আমি কীভাবে আসতে হবে না সব বলে দেবো।
হ্যাঁ,
কারণ এক একজন তো এক একভাবে এক এক দিক থেকে আসে, আবার কিসে আসছে তার উপর ডিপেন্ড হয়, সেইভাবে বলতে হবে আর কি।
আচ্ছা আচ্ছা
সবাই বলে দিলেই অসুবিধা। তো আপনারা আর যেদিন আসবেন তার আগের দিন ফোন করবেন, আমি আপনাকে টোটাল ঠিকানা বলে দেবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।